নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। আজকে হচ্ছে চোদ্দই চৈত্র, বরাবাজার থানার অন্তর্গত পাটপুর বেড়া গ্রামে বিশাল হাই ভোল্টেজ একটা কাড়া লড়াই আছে। তো এখানে আমি এসে পৌঁছে গেছি, সামনে কাড়া মালিক বা রসিক পেয়ে গেছি। তো এনার সাক্ষাৎকারে আমি এই ভিডিওর মাধ্যমে প্রতিস্থাপন করে দেখাবো। তো কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এইখানে সমস্ত লড়াই যদি দেখতে চান তো নিউ আমাদের পুরুলিয়া চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকের পাশে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, এনার কাড়ার সম্পূর্ণ একটু ইতিহাসটা জানবো। তো এই ভিডিও এই ক্যামেরা এই এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আশিনাথ মাহাতো, গ্রাম ধানাড়া, পোস্ট পাতুয়াড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
এখন আপনি আছেন কেমন?
এখন মোটামুটি আমি ঠিক আছি, তবে আমার কাড়া একটু অসুবিধা।
কাড়া অসুবিধা আছে। তো বর্তমান উপস্থিত কোথায়?
উপস্থিত আছি আমি এখন বেড়া, বরাবাজার থানা।
বেড়া বরাবাজার থানা। এখানে কি করতে আসা হয়েছে?
এই কাড়া জোড়া হয়েছে, কাড়া নিয়ে আসা হয়েছে।
কাড়া জোড়া হয়েছে, কাড়া নিয়ে আসা হয়েছে কি? তো ব্যাপার হচ্ছে এটা ক নম্বর আপনার জোড়া হয়েছে?
এটা আমার দু নম্বর কাড়ার সঙ্গে জোড়া।
দুই নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়েছে। মালিকের নাম বলতে পারবেন?
মালিকটার নাম ঠিক জানা নেই।
ঠিক জানা নাই। তো প্রাইস কত আছে এটা বলতে পারবেন?
প্রাইস আছে একুশ হাজার টাকা।
প্রাইস আছে একুশ হাজার। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, এইসব কিছু?
না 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 না, সেরকম কিছু অফার নেই।
কিছু অফার নাই নাকি?
না
তো এই ভিডিওটার মাধ্যমে আপনি কিছু বার্তা দিতে চাচ্ছেন কি এইখানের কমিটিকে
না, কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ বলবো যে আমাকে জোড়াটা দিয়েছে।
জোড়া দেওয়ার জন্য? তো এইখানে টাইম টেবিল কিছু বলেছে ছাড়ার?
টাইম টেবিল আমি বলেছি কমিটিকে যে আমার কাড়া এখন অসুস্থ আছে।
হুম হুম
অসুস্থ বলতে মোটামুটি প্রায় দু তিন দিন আগে একটা রড ঢুকে গেছিল পায়ে, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম
তো তিন দিন থেকে মোটামুটি আমি ইঞ্জেকশন দিয়ে আজ তক কাল তক ছটা ইঞ্জেকশন নিয়েছি।
হুম হুম
কাড়াটা মোটামুটি এখন ব্যথা আছে হালকা হালকা, এখনো বড়ি খাওয়ালি দেখতে পালে তোমরা, এই ব্যথা আছে।
হুম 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 হুম
তো আমি বলবো কমিটিকে একটু যদি জলদি দেই ভালো হয়, মানে যদি ব্যথাটা উচড়ে যদি না যায় তো দর্শককে আমি লড়াই দেখাবো।
এটা ভালো হয় কি? হুম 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 তো ব্যাপার হচ্ছে আসার ঢোকার বলেছে কজন ঢুকবে আর এইসব কিছু?
আসরে যেটা সব জায়গায় চলছে, একজন মালিক আর দুজন রসিক।
হুম দুজন রসিক। আর মাথা দেওয়ার দিয়ে ব্যাপার কাড়াই মাথা না প্রাইজের?
মাথা প্রায় জুয়ারা ওরকম সেরকম একটা কিছু বলে নাই আমরা রেখে, উহাদের কাড়া যদি মাথা না দেয় তো ওটা বলবো না যে আমরা প্রায় দিয়ে দেবো বলে, উহারা ইচ্ছা মনে যা দিবে।
হুম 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 হুম
হ্যাঁ
তো আর আসর বাইরে লাগালাগির ব্যাপারে কিছু বলা আছে?
হ্যাঁ, ওটা আসরের বাইরে যথা লাগবে। যদি আমার কাড়ায় পরাজিত করে তো প্রাইজ দিবে, আর ওইখানে যদি আমার কাড়া হার মেনে যায় কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ তখন তো ব্যাপার হচ্ছে আজকে আপনার কাড়ার মৌসুম কেমন বোঝা আছে?
মৌসুম তো মোটামুটি দেখছি ভালোই আছে কাড়ার।
লাগবার মতন বোঝা আছে কি?
হ্যাঁ, কাড়াই লড়াই দেখাবে আশা করি।
তো লাগে যদি তো মাথা যদি দেয় তো আপনার কাড়ার মানে ক্যাপাসিটি কতখানি আছে লাগাবার লাগবে?
ক্যাপাসিটি আমার গ্যারেন্টি ছিল কাড়াটায় কুড়ি থেকে পঁচিশ মিনিট, কিন্তু কাড়াটাই এখন আমি গ্যারেন্টি দিতে পারছি না, যেহেতু শরীর খারাপ, পাটায় যে পেছনের পায়ে কাড়ায় খুঁট পায় আর পেছনের পাটায় ড্যামেজ হয়ে আছে।
পঁচিশ মিনিট দিতে পারছি না, শরীর খারাপ আছে। হুম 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 তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটার ইতিহাসটা জানবো। আপনার কাড়াটা এটা ঘরেরই বসলো কি বাইরে থেকে আনা বসলো কাড়াটা?
এটা ঘরের মতনই, এটা আমি ওদাতেই নিয়েছি।
কাদাতে নিয়েছে, মানে পাইকার কাছে নিয়েছেন না কোনো রসিকের কাছে নিয়েছেন?
হ্যাঁ, এটা না না আমি পাইকারি নিয়েছি।
পাইকারের কাছে। কত দিন হইলো মোটামুটি আপনার আনা?
এটা মোটামুটি আনা হইলেও আমার ছ থেকে সাত বছর হবে।
ছ থেকে সাত বছর। তো ছ সাত বছরের মধ্যে আপনার কাড়া কোনো বা কোনো লাগনি বা পেলু কাড়ার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
হ্যাঁ, লড়াই হয়েছে কাড়াটার মোটামুটি এই তিনবার লড়াই হয়েছে, আর মোট পাঁচবার হয়েছে।
টোটাল পাঁচবার লড়াই।
পাঁচবার হয়েছে, তার মধ্যে দুবার ইয়ার সঙ্গে কেউ মানে দুটা কাড়ায় মাথা দেয় নাই, আর তিনটার সঙ্গে লড়াই হয়েছে মোটামুটি দশ পনেরো মিনিট করে।
হুম মানে দুবার দুবার মাথা দেয়নি নাকি?
হ্যাঁ, দুবার বাইরের কাড়াই মাথা দেয়নি, মানে গায়ে লড়াই হয়েছে, বাইরে লেগেছি, বাইরে যাই মাথা দিইনি।
হ্যাঁ, ও বাইরের কাড়া মাথা নেন দেই। তো ব্যাপার হচ্ছে তিনবার তাহলে লড়াই হয়েছে, তো তিনবারের মধ্যে ফলাফল কি আছে?
ফলাফল পাঁচবারকে পাঁচবার জয়ী আছে।
পাঁচবার কি পাঁচবার
পাঁচবার লড়াই হয়েছে, পাঁচবার জয়ী আছে। পাঁচবারের মধ্যে মানে যে ইয়ার বিরোধী কাড়া, সেই বিরোধী কাড়াই দুটাই মাথা দেয়নি, তিনবার জয়ী আছে।
মাথা দেয় নাই, মানে তাহলে তাহলে পাঁচবার জয়ী আছে কি?
হ্যাঁ, পাঁচবার জয়ী আছে। হ্যাঁ,
তো ওটা মানে যে পাঁচবার বলছে জয়ী আছে, তো ওইটা গ্রামে বসলো কি বাইরে বসলো?
গ্রামও আছে, বাইরেও আছে।
বাইরে কবার আছে?
বাইরে একবার কাড়াটা ছ দাঁতেই খেলা হয়েছিল ঝুঁঝকায়, ওইখানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট খেলা হওয়ার পরে এ জয়ী আছে।
হুম
তারপর বড় ছিল ডুমসালে, ডুমসালে ও কাড়াটা মাথা দেয়নি।
হুম
তারপর যাই আমাদের সিঁড়িডিয়া ছিল, সিঁড়িডিয়া টুকুকি লড়াই হয়েছিল।
হুম
তারপর এই গ্রামেই ছিল, গ্রামে দুবার হয়েছে।
হুম
এই সেদিন হয়েছে ভূদেবের সঙ্গে ওইটা আর এটা এক,
ভূদেব মানে ওই যে সুনাম ধন্য কাড়া আছে ভূদেব মাত।
হ্যাঁ হ্যাঁ ভূদেব মাতার সঙ্গে ইয়ার জটটা লাগা হয়েছিল, আর এটা হয়েছিল বিন্দুটির সঙ্গে,
ও তো ভূদেব মাতার ওই রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোলের সঙ্গে ওইটা লাগা হয়েছিল ইয়ার জটটা।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ তো ওইখানে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ডোরও ছিল।
ধরো
হুম,
তাহলে ব্যাপার হচ্ছে আপনি তো কাড়া রসিক বা কাড়া মালিক স্বয়ং বটেন, তো অনেক রসিকের অনেক কিছু ব্যাপার থাকে না কাড়ার, তো আপনার কাড়ার কি আছে মানে রিমোট ভোল্টেজ এসব কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, ভোল্টেজ মোল্টেজ অত বড় কথা বলে লাভ লই।
সময় বলবে।
ব্যাপার হইলো কাড়ার তো আমার শরীর ঠিক নাই, আর একটা বড় কথা বলে দিব, সে দেখবো লড়াই হবে না হবে, লোকের কথাটা শোনাটা তো আর ভালো জিনিস লয়।
হুম হুম ভালো জিনিস হ্যাঁ।
আমার কাড়ায় আমার যতটা বিশ্বাস দরদ আছে, আমি নাই বলবো না, তার কাড়াটাই মাথা দিবে।
হুম মাথা দেবে, মাথা দিলে মানে লড়াই দেখাবে কি দর্শক?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পাঁচ মিনিট হলেও অঙ্গিঠে থাকবে কি পারুক লাগুক, পাঁচ মিনিট থাকবে, পাঁচ মিনিট থাকবে কি।
পাঁচ পাঁচ মিনিট থাকবে কি নাকি? তো ভিডিওটার মাধ্যমে আপনি দর্শককে কিছু বার্তা দিতে চাইছেন?
দর্শককে বলবো যত জলদি পারবে আসুক। কমিটি বলেছে মোটামুটি ইয়ারা তো সাতটা সাড়ে সাতটাকে লড়াই স্টার্ট করবো বলেছে, তো আশা করি সাতটা সাড়ে সাতটাকে দর্শক যেমন পৌঁছে।
হুম পৌঁছে।
মানে লড়াই তবে লড়াই তো বলছে হাড্ডাহাড্ডি হবে দক্ষিণ বাজারে।
হ্যাঁ, লড়াই লড়াই ভাড্ডা হাড্ডি হবে।
তো নমস্কার বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর এনার কালার কেমন আজকে মুভমেন্ট বা মৌসুম আছে এই ক্যামেরার মাধ্যমে আমি বা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।
এই থাকলি আমি তোর আশায়, ভুল করেছি কি ভালোবাসে এ এই থাকলি আমি তোর আশায়, ভুল করেছি কি ভালোবাসে আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন? আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন?